এতটা কঠোর প্র্যাকটিসিং মুসলিম হতে হবে যে হাতের মধ্যে ওই যে জ্বলন্ত অঙ্গার রাখতে পারে ঠিক আছে মানে একজন একজন মেয়ে আমাদের ছাত্রী পরীক্ষা দিতে গেছে তাকে যদি বলে যে এটা খোলো না হলে পরীক্ষা পরীক্ষার খাতা ছুড়ে দিয়ে চলে আসবে দিস ইজ ইমান একজন অনেক বড় বিশেষ ক্যাডার তাকে বলেছেন যে এই সুদে সাইন করেন চাকরির পেপার ছিঁড়ে মুখের উপর দিয়ে চলে আসবে দিস ইসমান আর যদি এগুলো করতে ব্যর্থ হয় কাটা নাম কাটা ওই যে আগুন রাখতে পারিনি এক কথায় আস ক্যাফ যেমন ছিলেন তেমন হতে হবে এখানে কোনো কম্প্রোমাইজ নাই এক বিন্দু পরিমাণ ছাড় দেওয়া যাবে না আপনি এক বিন্দু ছাড় দিবেন আপনি দশ বিন্দু হারাবেন একবার ছাড় দিবেন কোনোদিন কোনো দিন ধরতে পারবেন না কোনো দিন না এমন জব করতে পারছে যেখানে হারাম আছে জব ছেড়ে দিয়ে আস ব্যাংকিং জব কালকেই রেজিগনেশন লিটার দিয়ে আসতে হবে তাহলে এটা ইমানের পরিচয় ইমানের পরিচয় আদারওয়াইজ আপনি মায়ের সাথে ওদের পরিবার পরিজন ঠিকঠাক মতো ইসলাম পালন করছে কিনা যদি আমরা যতক্ষণ পর্যন্ত এখানে সার্ভাইভ করতে পারবো ততক্ষণ করব। যখন আমরা সার্ভাইভ করতে পারবো না আমরা হিজরত করব। এমন কোনো জায়গায় যেখানে খাবার আছে পানীয় আছে যেখানে শেল্টার আছে কারণ আপনি যদি সত্যিকারের ওই ইমান নিয়ে থাকতে চান আপনি এই গডলেস ওয়ার্ল্ডে সারভাইভ করতে পারবেন না একটা পর্যায়ে আপনাকে হিজরত করতেই হবে কারণ হিজরতের সাথে রাসুলের সম্পর্ক নবীদের সম্পর্ক আছে আর যদি মনে কর মনে করেন যে এভরিথিং ইজ পারফেক্ট সব সুন্দর মতো চলছে তাহলে ওই মানে আপনার হাতে নাই যেটা রাসুল বলেছেন এভরিথিং ইজ নট পারফেক্ট কোনো কিছুই পারফেক্ট নাই আপনি এক চোখ দেখলে মনে হবে পারফেক্ট তারপর চার ইউনাইটেড হওয়া সবাইকে ধর্মীয় ওই যে দলাদলি আর পলিটিক্যাল দলাদলি বাদ দিয়ে একটা জায়গায় আসতে হবে এটার জন্য নতুন দল ক্রিয়েট করতে হবে এটা নট ন্যাসেসারি বাট সবার সাথে উদারতা থাকতে হবে ঠিক আছে ফাউন্ডেশন করে প্রতিষ্ঠান করে আর লাস্ট হচ্ছে খুব কনস্ট্রাকটিভ একটা পদ্ধতি অবলম্বন করে ধারাবাহিকভাবে কঠোর পরিশ্রমের মাধ্যমে একটা লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়া এটা খুব ইম্পর্টেন্ট এবং এটা আমরা একা করতে পারবো না এই সবার এই ঐক্যবদ্ধ প্রচেষ্টা যান মাল শ্রম যদি আমরা একসাথে দিতে পারি ইনশাআল্লাহ এই জামানে ওই ইমান ধরে রাখা সম্ভব একত্রিত থাকা সম্ভব জ্ঞান অর্জন করা সম্ভব পরিবার পরিচালনা করা সম্ভব শেষ পর্যন্ত ট্রাই করা সম্ভব যখন দেখব পারছি না হিজরত পাক আমাদেরকে বক্তব্যগুলো বোঝার তৌফিক দান করুন আরও এগুলো নিয়ে বিশেষ বিশেষ গভীর পড়াশোনা করার তৌফিক দান করুন এবং কোরআন এবং সুননার সাথে এই সমসাময়িক জ্ঞানগুলোকে অ্যাডজাস্ট করে আমরা যেন ডিসিশন নিতে পারি সেটা আল্লাহ পাক সহজ করে দিন এগুলো করে আমরা দোয়া পড়ি আমরা সুফায়নাকে আল্লাহ ওয়া বিহামদিকা نشهد ان لا اله الا انت نستغفرك ونتوب اليك السلام عليكم ورحمه الله